সাংসদ মহুয়া মৈত্র একটা চিঠি ফেসবুক পোস্টেও দিয়েছিলেন উড়ালপুরের সঙ্গত প্রয়াত সাংসদ তাপস পাল এই উড়ালপুর নিয়ে সোচ্চার হয়ে চিঠি দিয়েছিলেন। কেন্দ্রের সরকার আপনারা উড়ালপুরের বিষয়টা তো আপনারাই দেখবেন, তো বিষয়টা তো হলো না। আপনি বলছেন রেল নিয়ে বলছেন উড়ালপুরের বিষয়টা,
কেন্দ্রের সরকার যদি আমঘাটা, কেন্দ্রের সরকার যদি আমঘাটা ছাড়িয়ে ট্রেন চালাতে চান, তাহলে যারা রাস্তা আটকে রেখেছেন, রেল লাইন এতদিন হতে দেননি, তারা কাদের লোক ছিলেন? আমি পোশাক দেখলেই চেনা যায়, এইসব কথা বলতে চাই না, কিন্তু কারা আটকে রেখেছেন, কাদের ওপর তৃণমূলের হাত, একবার গিয়ে দেখে আসুন। আর দ্বিতীয়ত, উড়ালপুল নিয়ে দুটো মানে আইওয়াশ করার জন্য চিঠি দিলে হবে না, তার সঙ্গে আমি আবারও বলছি অ্যাপ্রোচ রোডের ব্যবস্থা করতে হবে। চোরকে চুরি করতে বলতে হবে আর গৃহস্থকে সজাগ থাকতে বলতে হবে, করলে হবে না। আমরা ওখানে দিলাম একটা চিঠি, সেই চিঠিটা দেখিয়ে কৃষ্ণনগরবাসীকে বোকা বানানোর যে চেষ্টা, তারপরে পরবর্তী কোনো ব্যবস্থা না নেওয়া, এটা কোনো কাজের কথা নয়।
না, আপনি একটু আগে বলছিলেন স্টেশন অ্যাপ্রোচ রোডের জন্য আপনারা প্রেয়ার করেছেন হচ্ছে পুরসভার কাছে, এই চিঠি আপনার কাছে আছে?
হ্যাঁ, আমাদের কাছে প্রত্যেক জায়গায় সাধারণ মানুষকে উড়ালপুলের কথা বলা হয়েছে, সাধারণ মানুষ এখানে দিয়েছে।
যদি দেখান তো আমাদের পক্ষে ভালো হয়।
কেন্দ্রের যে রেল, তারা বলতে চেয়েছে যে আমরা এটা বানাতে চাই, আমরা সদিচ্ছা জানাচ্ছি, কিন্তু অ্যাপ্রোচ রোডের ব্যবস্থা করেনি। অ্যাপ্রোচ রোড নেই বলে পৌরসভাকে চিঠি দেওয়া হয়েছে, সংশ্লিষ্ট ডিএম জানেন, ডিএমকে জানানো হয়েছে, পঞ্চায়েতকে জানানো হয়েছে। এরপরে করার দায়িত্ব কার? সাধারণ মানুষ গিয়ে মাচা বেঁধে পুল বানাবে তা নয়, সাংসদ বা বিধায়করা তৈরি করবেন সরাসরি নিজেরা তা নয়, কিন্তু সাংসদ এবং বিধায়কদের দায়িত্ব থাকে জিনিসটা নিয়ে সরব হওয়া, বারংবার চিঠি দেওয়া এবং জিনিসটাকে একটা নির্ণায়ক জায়গায় নিয়ে যাওয়া। আমরা যদি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রেলের সদিচ্ছা দেখতে পারি যে এতদিন পরে ট্রেনটাকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, আরও 4টে স্টেশন বাড়ানো যায়, তাহলে সামান্য একটা পুল বানানো যায় না?
না, ওবি সিটটা যেহেতু সাংসদ তৃণমূলের, যেটা আমরা দেখেছিলাম আগে রানাঘাটের ক্ষেত্রেও হয়েছিল যে এক্সটেনশন করা হচ্ছিল না, যেহেতু কৃষ্ণনগর থেকে আনা হয়েছিল, পরে নবদ্বীপ হলো, যেহেতু নবদ্বীপটা রানাঘাট লোকসভা কেন্দ্রের মধ্যে, এটা তো ঘটনা, ওরা তো বলছে তৃণমূল নেতৃত্ব যেহেতু এখানে এখানে জিতেছে মহুয়া মৈত্র বা তৃণমূল, সেই কারণে।
দেশের সরকার কেন্দ্রের সরকার, কৃষ্ণনগরের মানুষকে বাদ দিয়ে দেশের উন্নয়ন হতে পারে না। কৃষ্ণনগর উত্তরের উন্নয়ন নিয়েই দেশের উন্নয়ন হবে, কিন্তু তাতে যদি সদিচ্ছা না থাকে, শুধুমাত্র সংসদের মধ্যে একটা প্রশ্ন তোলার জন্য কুমিরের চামড়ার ব্যাগ উপহার নেওয়ার লোভ থাকে, তাহলে পুল কি করে হবে বলুন?